শুধু ফলটা মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
রোজ ক্যাকটাস ঝাড়ের কিছু ডাল ছাঁটাই করতে গিয়ে দেখি ফল ধরে পেকে আছে। দুইটা ফল সংগ্রহ করলাম। পাকা অবস্থায় ফল দেখতে হলুদ বর্ণের হয়। ফল খাওয়া যায় জানি, কিন্তু কখনো খাওয়া হয়নি। ভাবলাম শরবত বানিয়ে দেখি কেমন লাগে। এই উদ্ভিদ ও ফুলের ভিডিও বানিয়েছি আগেই, এন্ড স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। ফলের ছোট্ট একটা টুকরো কেটে চেখে দেখলাম।
টক, বীজগুলো কালো বর্ণের। আর একটু ভালো মতো ধুয়ে বীজগুলোকে আলাদা করে ফেললাম, তারপর ছোট ছোট টুকরা করে ফেললাম। এরপর এটাকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব, দেখা যাক কি হয়। ফলটা হচ্ছে পিচ্ছিল টাইপের, সেজন্য আমি কি করেছি, আমার কাছে কিছু তোকমা ছিল, আমার মনে হলো এখানে সংযুক্ত করে দিলে খেতে খারাপ লাগবে না। ভিজিয়ে রেখেছি, দশ মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ হয়তো রাখতে হবে।
গ্লাস থেকে কাপে অল্প একটু নিয়ে আগে তোকমা দানা যোগ করে দেখলাম কেমন হয়। এই যে দেখতে ঠিক এরকম লাগছে। একটু খেয়ে দেখি না কেমন লাগে। টক মিষ্টি, যেহেতু গুড় দিয়েছি কালারটা একটু গাঢ় হয়েছে, স্বাদটা ঠিক বুঝতে পারছি না, তবে অতটাও খারাপ না। এই আর কি এক্সপেরিমেন্ট করে দেখলাম। বিট লবণ দিলে মনে হয় টেস্টটা আর একটু বাড়বে।
এই হলো রোজ ক্যাকটাসের ফলের শরবত। খেজুর গুড় আর ফলটা মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমার কাছে তোকমা দানা ছিল, তোকমা দানাও পিচ্ছিল, শরবতটাও পিচ্ছিল, সেজন্য মনে হলো এটা ম্যাচ করবে, সেজন্য আমি ওইটা মিশিয়ে তিন ভাগের এক ভাগ খেয়ে দেখেছি। হ্যাঁ, খারাপ না, টেস্ট ভালোই, তবে খুব ভালো বলা যাবে না, আবার আবার খারাপও বলা যাবে না। ফলটা যেহেতু টক, অবশ্যই মিষ্টি কিছু মিশিয়ে খেতে হবে, হয় চিনি না হয় গুড়, যে কোনো একটা। দেখতে অনেক সুন্দর, বেলের শরবতের মতো দেখতে অনেকটা। ট্রাই করে দেখতে পারেন।